২৪-এর গণঅভ্যুত্থান আসলে একটা জীবন্ত সিনেমা, এটা ওই ভুয়া অভিনয়ের সিনেমা না। তা এই সিনেমায় অভিনয় শিল্পী ছিল কয়েক কোটি উভয় পক্ষে। তো এখন খুব হাস্যকর বিষয় সেটা হলো মাস্টার মাইন্ড এবং নায়ক নিয়ে অনেক কথা শুনি, অনেক হাস্যকর স্লোগানও শুনি, কিন্তু আসলে বাস্তব অবস্থা হলো সিনেমায় রাজনীতিবিদরা সিনেমার নায়ক তো দূরের কথা, সাইড নায়কের মেকআপ ম্যানও ছিল না। ওখানে বাস্তবতা ছিল যেটা, সেটা হলো ছাত্র জনতার আন্দোলন। এখানে ছিল প্রাইমারি স্কুল থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত শিক্ষাঙ্গনের ছেলে মেয়েরা আন্দোলন শুরু করেছিল, সাথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি জনতা তাদের সাথে যোগ দিয়েছিল। কোনো রাজনীতিবিদকে ওই সময় মাঠে পাওয়া যায়নি। তারা কিছু লোক জেলখানায় ঢুকে গেছিল, আওয়ামী লীগ সরকার তাদেরকে ওই আন্দোলন শুরুর আগেই তারা তাদেরকে বিভিন্নভাবে ধরে নিয়ে গেছিল, যেটা ছিল আওয়ামী লীগের ১৬ বছরের রুটিন ওয়ার্ক। আর কিছু নেতা ছিল তারা পলাতক, তারা কোনো নির্দিষ্ট জায়গায় তাদেরকে পাওয়া যেত না। বিভিন্ন সময় তারা মিডিয়াতে বক্তব্য দিত বা প্রেস কনফারেন্স করতো যে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয়। এটা ছিল সম্পূর্ণ ছাত্র জনতার আন্দোলন। এখানে ওই মাস্টার মাইন্ড, নায়ক এইগুলোর কোনো অস্তিত্ব নাই। এখানে নায়ক কারা? প্রথম নায়ক কারা এই অভিনয় শিল্পীদের মধ্যে? প্রথম নায়ক হলো ২০০০ ছেলে মেয়ের জীবন দেশে তারা, এরা হলো নায়ক। তা এরকম নায়ক খুঁজতে খুঁজতে এখানে বহু গ্রুপ ছিল। কেউ ছিল পানি প্রদানকারী গ্রুপ, কেউ ছিল আন্দোলনকারীদের লাঠা সরবরাহকারী গ্রুপ, কেউ ছিল ছাত্রদেরকে খাবার খাওয়ানো গ্রুপ, কেউ ছিল ছাত্রদেরকে অর্থদাত গ্রুপ, কেউ ছিল মিছিলকারী গ্রুপ, কেউ ছিল ছাত্রদেরকে এক জায়গা জড়ো করার গ্রুপ। এরকম বহু গ্রুপ। এবং কেউ কেউ ছিল আপনার আন্দোলনের সফলতা কামনাকারী গ্রুপ। সেটা দেশে ছিল, জেলখানার ভিতরে ছিল, প্রবাসী যে ভাইরা আছেন, ভাই বোনেরা আছেন, তারা তাদের ভিতরে ছিল আন্দোলনের সফলতা কামনাকারী গ্রুপ। ভাষণ বক্তৃতা স্লোগান দেয় যে আন্দোলনের নায়ক, আন্দোলনের মাস্টার মাইন্ড, এগুলোর কোনো অস্তিত্বই নাই। এখানে আন্দোলনের মাস্টার মাইন্ড, আন্দোলনের নায়ক বলা যায় যারা জীবন দেশে ২০০০ মানুষ, যারা ২৬,০০০ মানুষ পঙ্গু হয়েছে, তার মানে এই ২৯,০০০-এর পরে বাকিগুলোর চিন্তা করতে হবে, তারপরে তারা হলো নায়ক। তা এখন তারেক রহমান সাহেবের কথা বলা হয়েছে উনি আন্দোলনের নায়ক, উনি ৫ই আগস্টের নায়ক। আসলে উনি তো আজ ১৮ বছর বিদেশে বসে আছে। এখন সিনেমার শুটিং স্পটে না আসে সে তো অভিনেতাই হতে পারে না, নায়ক তো অনেক দূরের কথা। তার শুটিং স্পটটা ছিল বাংলাদেশ, সেই শুটিং স্পটে কেউ না আসে ১১,০০০ কিলোমিটার দূরে থেকে কেউ যদি বলে উনি আন্দোলনের নায়ক, উনি আন্দোলনের মাস্টার মাইন্ড, এটা খুব লজ্জাস্কর কথা। আসলে উনি নিজে তো বলে না, নিজে কখনোই বলে না। তারেক রহমানের অনেক বক্তব্য ভালো লাগে আমার কাছে, ওনার অনেক সমালোচনা আমি করি, কিন্তু তারপরে ওনার অনেক বক্তব্য ভালো লাগে। উনি নিজে কোনো সময় দলের নেতা পরিচয় দেন না, উনি বলে এই দলের একজন কর্মী আমি। খুবই সুন্দর কথা, যে কথাটা শুনি খুবই ভালো লাগে। তারপরে উনি কোনোদিন বলে নাই যে আমি এই আন্দোলনের নায়ক, আমি এই আন্দোলনের মাস্টার মাইন্ড। কিন্তু ওনার দলের নেতারা বেফাস কথাবার্তা বলে, এতে দলের ভাবমূর্তি আরো ক্ষুণ্ণ হয়। এখানে নায়ক হলো ২,০০০ মানুষ যারা জীবন দিয়েছে, সর্বোচ্চ আত্মত্যাগ করছে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে। এখানের নায়ক হলো যারা ২৬,০০০ ছেলে মেয়ে তাদের চোখ নষ্ট হয়ে গেছে, এরাই হলো আগের নায়ক। তারপরে যারা মিছিল মিটিং এ ছিল, যারা ওই যে রিক্সাওয়ালারা, আমরা ভয়ে একটা লাশ আনতে যাই, গুলিতে আহত একটা মানুষ পড়ে আছে রাস্তায়, তাকে আনতে যায়নি ভয়ে, কিন্তু সেখানে গেছে কারা? রিক্সাওয়ালারা। তাদেরকে যে কোনো সময় এলোমেলো গুলি লাগে তারাও মারা যেতে পারে রিক্সাওয়ালারা, কিন্তু তারা সাহস করে রিক্সা নিয়ে গেছে, যাই ওই আহত ভাইকে রিক্সায় তুলে নিয়ে সে হাসপাতালে আসছে অনেক প্রতিবন্ধকতার মধ্যে। এরা হলো নায়ক, এই রিক্সাওয়ালারা নায়ক, গার্মেন্টস কর্মীরা তারা এই আহতদের হাসপাতালে এনেছে, এরা হলো নায়ক। একটা জায়গায় মারামারি হয়েছে, 10 জন ছাত্র আহত হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে গুলি খাইয়ে, তাদেরকে ওই এলাকার আশেপাশের বাসিন্দারা সাহস নিয়ে আসে, তাদেরকে ঘাড়ে করে নিয়ে হাসপাতালে চলে গেছে, এরা হলো নায়ক। তারেক রহমান সাহেবের লোকজনরে বলে কিছু অর্থ সহযোগিতা করতে পারে, কিন্তু কোনো নেতারে, আমি ওই সময় উত্তরা এলাকায়, আমি জুলাইয়ে আমি প্রায় 10 দিন ওখানে ছিলাম, আজমপুর এলাকায় আমি দেখেছি ওই ছাত্রদেরও ভিতরে থেকে ঠেলা ঠেলি অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ধাক্কা লাগে সাইড প্লাজার সামনে ফুটপাতের যে ড্রেনের উপরে যে স্ল্যাব থাকে ওতে ধাক্কা লাগে, আমার পায়ে দাগটা আছে, এখন এই মুহূর্তে দেখাতে পারতেছি না, তো ওই দাগটা হয়ে গেছিলো, একেবারে হাড় বের হয়ে গেছিলো, তারপর আস্তে আস্তে শুকায় গেছে। ওই আহত হয়েছিলাম, ওটা আমার গুলি লাগানা, ওই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেও ছিলাম আমি একটানা প্রায় উত্তরায় 10 দিন। তারপরে উত্তরায় দেখেছি ওই ওখানে আছে বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটাল, আজমপুর আদমজি ক্যান্টনমেন্ট কলেজের পিছনে, আজমপুর ওই কলেজের পিছনে আছে কুয়েত বাংলাদেশ মৈত্রী হসপিটাল। ওই হাসপাতালে 19 তারিখে আমি ছিলাম, দেখেছি একসাথে 21টা লাশ নিয়ে বেরো গেল। আর ছোট্ট হাসপাতাল, ওখানে আর রোগী ধরে না, তারপরে তারা আর ওখানে রোগী নিতে পারলো না, বেড নাই, ফলন নাই, সব ভরে গেছে রোগীতে, আহত রোগীতে মানুষ অনেক মারা গেছে। তারপর তাদেরকে ঢাকা মেডিকেলে, আমি নিজে ওখানে স্পটে দাঁড়ায় দেখছি। তা আমি বলবো না যে আমি ওখানে ছিলাম, আমি আন্দোলনকারী ছিলাম, ওটাও বলবো না। কিন্তু ওই 11,000 কিলোমিটার দূরে থেকে ওই বলা যায় না যে আমি ঘটনা। আরে নায়ক তো শুটিং স্পটে এসে শুটিং করার পরে, অভিনেতা হিসেবে শুটিং করার পরে সে নায়ক হয়, এটা কেন বলেন আর বলে তাকে কেন ছোট করেন? সে নিজে কোনো সময় স্বীকার করে না, নিজে বলে না যে না এখানে আমি নায়ক, আমি মাস্টার মাইন্ড, আর আপনার দলের লোকজন আর আপনারা বলে তাকে আরো ছোট করেন, এই ছোটটা করেন। সে আপনাদের দলের নেতা ঠিক আছে, তারা সে নেতার জায়গায় থাকতে দেন। এখানে কোনো রাজনীতিবিদের কোনো ভূমিকা ছিল না এই আন্দোলনে। এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা কোনটা জানেন? আসিফ মাহমুদের ওই সেই 4 তারিখ রাতের ভাষণ, যে আপনারা সবাই যা প্রত্যেক বাড়ির থেকে একজন লোক করে মার্চ টু ঢাকায়, ঢাকায় চলে আসেন, আর সেই ইতিহাসের সাক্ষী হন, আমরা গণভবন ঘেরাও করব, আমরা আন্দোলনের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে পৌঁছে যাব। আপনারা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য প্রত্যেক বাড়ির থেকে, বাংলাদেশের প্রতিটা বাড়ি থেকে একজন করে লোক আসেন ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। এই ভিডিও এই দেখার পরে হয়তো আমরা নাও বেঁচে থাকতে পারি, সমন্বয়করা, আমরা ছাত্ররা নাও বেঁচে থাকতে পারি, তারপরেও আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আমাদের হয়তো মেরেও ফেলতে পারে, পরে আমরা আপনার আন্দোলন চলে আজ রাতেই আপনারা রওনা দিন ঢাকা অভিমুখে।
এই যে ঘোষণা, এই ঘোষণা দেওয়ার সাহস তো কোনো রাজনীতিবিদের হয় নাই, কোনো রাজনৈতিক নেতার হয় নাই। এই ঘোষণা দিয়েছে আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের এই ঘোষণাই ছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এই আন্দোলনের, এই হাসিনা পতনের ৫ তারিখের এই বিজয় উৎসবের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল এই হাসিনা পলায়নের ৫ তারিখে বিকালে সবচেয়ে বড় ঘটনা ছিল ওই আসিফ মাহমুদের ওই বক্তব্য। এত বড় বক্তব্য কেউ দিতে পারছে যে একটু পরে আমরা মারাও যাইতে পারি, আমরা যদি মরেই যাই তাও আপনারা ইতিহাসের সাক্ষী হবেন, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যান। এটা ছিল সবচেয়ে বড় ঘটনা এই আন্দোলনের। এখন কেউ যদি দাবি করেন আমি নায়ক, আমি মাস্টার মাইন্ড, কেউ যদি বলে যে আমি নায়ক, আমি মাস্টার মাইন্ড, বা এটা সম্পূর্ণ ভুল কথা। এই কথাগুলো বলেন না, এই কথাগুলো বললে নেতার আরও অপমান হয়। এটা টোটালি বলেন না। সর্বোচ্চ ওনারে বলা যেতে পারে ওই ২৪-এর আন্দোলনের সফলতা কামনাকারীদের মধ্যে উনি হলো সফলতা কামনাকারী প্রবাসী গ্রুপের একজন সদস্য। এর বাইরে বেশি কিছু বললে সেটা আসলে খুব বেমানান এবং খারাপ শোনা যায়। উনি নিজেও আসলে ছোট হয় আপনাদের কাছে। আপনারা নিজেদের নেতাকে নিজেরা আর ছোট করেন না। উনি অনেক ভালো মানুষ, উনি অনেক শিক্ষা পাইছে, অতীত থেকে শিক্ষা নিয়ে উনি অনেক দূর এগোচ্ছে, হয়তো সামনে ভালো কিছু ওনার দিয়ে আশা করতে পারি আমরা।